কালকে বিকেলে গাছে একটু ঠিকঠাক করা হয়েছে, আর কালী পুজো রাত্রের ঘটনাটাও তোমাদেরকে বলবো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে আটটা পনেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। কালকে হচ্ছে গাছগুলোর ডালগুলো একটু ছেঁটে দেওয়া হয়েছে, কারণ এই গাছে না একদমই ফুল ফুটছে না, আর এই গাছে দু একটা করে ফুটছে, তো এটা রেখে দেওয়া হয়েছে। আর এই সাদা ফুল গাছগুলোর প্রত্যেকটা নিচের ডালগুলো একদম ছেঁটে ঠিকঠাক করে দিয়েছে, তাহলে বেশ ভালো কড়ি বেরোবে। আর এদিকে না সকালে উঠে আকাশটা মেঘলা, তো এদিকে ভাই সোনার জামাটা কেচে ধুয়ে মেলেও দিয়েছে। তো সকাল থেকে সারাদিনই সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর গাছগুলো না এই মানে ঠিকঠাক করাতে অনেকটা ভালো লাগছে, জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। তো এদিকে বোন হচ্ছে সকালে উঠে প্রথমে উঠোনে যায়, উঠোনে গিয়ে গাছগুলো দেখে, গাছগুলো দেখে একটু আকাশ, খোলা আকাশের নিচে কিছুক্ষণ বসে থাকে। তারপরে ও আসে একটু বারান্দাতে, বারান্দাতে এসে বেশিক্ষণ থাকে না, কিছুক্ষণ থেকে একটু ঘুরে ও হচ্ছে আহ বাড়িতে চলে যায়। আর কি বলতো, একটু ঘোরাফেরা করলে দেখবে ভালো লাগে, কারণ সারাদিন তো ঘরের মধ্যে বসে থাকতে কারো ভালো লাগে না। তো সেই জন্য একটু বারান্দায় এসে এই যে চারিদিকটা দেখো, আজকে আকাশটা মেঘলা মেঘলা, না হলে এতক্ষণ কিন্তু বেশ রোদ্র উঠে গেছে, মানে উঠে যায় চারিদিকে। তো দেখো বেশ ভালো লাগে, আমার মনে হয় বৃষ্টি হতে পারে। তো যাই হোক, একটু আগেই আমি উঠলাম, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আহ তো আমার উঠতে উঠতে নটা পারই হয়ে যায়, সাড়ে নটা দশটা বেজে যায়। তো যেহেতু আমি একা একা উঠতে পারি না, তো সেই জন্য কিছু করার নেই, আমি জাগনা হয়েও শুয়ে থাকি, কিছু করার নেই। তো এদিকে হচ্ছে ব্রাশ করা হয়ে গেছে, একটু বসে আছি, মা খেতে দেবে। তো এদিকে রান্নাটা না আজকে একটু সকাল সকাল বসিয়েছে, রান্না করতে দেরি হয়ে যায়, তো সেই জন্য একটু সকাল সকাল বসিয়েছে। এই পাশে এক বাড়িতে, মানে আমাদের বাড়ি থেকে অনেক কয়েকটা বাড়ি দূরে, এর আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম, আহ প্রত্যেক দিনই একটা পাঠ পড়া হয়, তো সেখানে মায়ের যাওয়ার খুব ইচ্ছে করে, সারাটা দিন বাড়িতে থাকে, তো সেই জন্য মা ভাবলো যে একটু সকাল সকাল রান্না করে নিই। তো সকালকার ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো একটু না চিড়ে কয়েকদিন খাচ্ছি না, একটু অন্যরকম খাওয়ার চেষ্টা করছি, দুই এক মুঠ মুড়ি খেয়ে তারপরে ওষুধ খেয়ে নিচ্ছি। তো ওষুধের পাতার ওষুধটা শেষ হয়ে গেছে, তো ওটা ফেলে দিতে যাচ্ছি। আর ওইদিকে মা রান্না বসিয়েছে, জলের গ্লাসটাও বাইরে রেখে দিয়ে আসি, তাহলে মায়ের অনেকটা ভালো হবে, যখন দরকার লাগবে মা টেবিল থেকে নিয়ে ঘরে রাখতে পারবে। এটুকুন অন্তত করে রাখি, কারণ বেশি তো কাজ করে দিতে পারি না, যতটুকুনি পারি চেষ্টা করি এটুকুন করার। তো মা ওইদিকে রান্না বসিয়েছে, রান্নাটা সবাই। আর ইচ্ছে আছে একটু সকাল সকাল স্নানে যাওয়া, রোজ সকাল মানে স্নান করতে অনেক চলে যায়। আর এই যে এই জামাটা না এত ভালো, গরমের দিনে মানে এই জামা পরে ভীষণই আরাম, খুবই পাতলা আর খুবই মানে হালকা জামা, এত ভালো লাগে, মাঝে মাঝে আমি বের করে নেই জামা পরি। তো একটু ঘরে চলে আসলাম রেখে। আর এদিকে চলো মা রান্না বসিয়ে দিয়েছে, ডালটা সম্বারা দিয়ে দিচ্ছে, ডাল করবে। তো ওইদিকে দেখো ভাই সোনা রান্না কিন্তু হয়ে গেছে, অন্ন ভাই সোনার যেগুলো ভোগ দেবে সেগুলো সব রান্না করে ঢেকে রেখে দিয়েছে। আর এখানে হচ্ছে আমাদের রান্নাটা করে নিচ্ছে। তো এইখানে করলা ভাজা বসিয়ে দিয়েছে। আর বলবে যে তেল তো নেই, তেল দিয়ে আমাদের করলা ভাজা করে না, জল দিয়ে প্রথমে সেদ্ধ করে, অল্প তেল দিয়ে একটু মানে তুলে নেয়। তো ওইদিকে রান্না বান্না প্রায় হওয়ার দিক মানে দিকেই আর কি। তো এইদিকে মা চা করে আমাকে দিয়ে গেছে। তো আমি মাকে বললাম, মা আমি অনেকক্ষণ বসেছি, আমি শুয়ে থেকে চা খেয়ে নিই। তো এই যে কাপে ঢেলে নিলাম চা, ঢেলে আমি এখানে চা খেয়ে নিচ্ছি। তো মাও চা নিয়ে এসেছে। তো মাকে বললাম, মা ঘরে এসে খাও চা। তো খেয়ে দিয়ে একটু কিছুক্ষণ রেস্ট নেবো, রেস্ট নিয়ে স্নান করে নিয়েছি। আর এদিকে মা বললো যে বাবা সকাল থেকে তো ভারী সেভাবে কিছু খাওনি, দুই এক মুঠ মুড়ি আর একটু চা খেয়েছো শুধু, তো ভাই সোনার প্রসাদ খেয়ে নাও। তো সেই জন্য মা খাবার বেড়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে তক্তাও দিয়ে দিয়েছে আমাকে, কিন্তু আমি সাজুগুজু করিনি। আজকে না আমার একটা কাজ করার বাকি আছে, তো সেই কাজটা বেশ কয়েকদিন থেকে ভাবছি করব করব, কিন্তু করার হয় না। কিন্তু আজকে আমি মানে টার্গেট রেখেছি যে না আজকে আমাকে করতেই হবে। তো সেই জন্য আজকে আমি ভাবলাম যে পরে আমি সাজুগুজু করব। তো এদিকে মা চিরুনি করে দিয়েছে, আর এদিকে আলু পটল দিয়ে পোস্ত করেছে, করলা ভাজা আর ডাল। তো এটা দিয়ে আমি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আহ মাকে বললাম, মা আমি তাহলে ঘরে গেলাম। তো মা বলছে ঠিক আছে বাবা তাহলে তুমি ঘরে যাও। তো সাজুগুজু করবো, তো ভাবলাম খাওয়া দাওয়া করে না একভাবে বসে থাকলে এমনিতেই আমার কয়েকদিন হলো শরীরটা খারাপ যাচ্ছে বেশ, মানে অ্যাসিডিটি হচ্ছে, একটু ঘুম কম হচ্ছে, মানে সব দিকে একটু অসুবিধে। তো সেই জন্য ভাবলাম যে খাওয়া দাওয়া যখন করেছি আগে একটু ঘোরাফেরা করি। কারণ দেখো একটা প্রতিবন্ধী মানুষের কিন্তু অনেক সমস্যা, যে নিজে কিছু করতে পারে না, গাড়িতে বসতে পারে না, নিজে নিজে চলাফেরা করতে পারে না, বেশি শুয়ে থাকতে হয়। তো সেই জন্য তাকে যতটাই মানে সে যতটুকুনি পারে ততটুকুনি একটু নড়াচড়া করাটা বেটার। তো কি করবো, অনেক সময় হাতেও প্রচন্ড ব্যথা করে, কিন্তু কিছু তো করার নেই। এইভাবেই একটু এই ঘর ওই ঘর থেকে একটু ঘোরাফেরা করলাম। তারপরে ভাবলাম যে সকাল থেকে সেভাবে বারান্দায় যাওয়া হয়নি, তো যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি। বাবা আমার বাবা আবার আমাকে বললো যে বাবা চলো রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো যেহেতু মুখে ক্রিম মাখিনি তো সেই জন্য বাবাকে বললাম বাবা আমি আর যাবো না, তুমি গিয়ে আসো, মানে ঘুরে আসো। তো বাবা বলছে তুমি যখন যাবে না তাহলে আর আমি গিয়ে কি করব। তো সেই জন্য বাবাও গেল না।
এমনি বাড়ির সামনে একটু দাঁড়িয়েছিল, তারপরে মানে ঘরে চলে এসেছে। আর আমি ভাবলাম যে না, রাস্তায় যখন যেতেই পারিনি তাহলে বারান্দাতে একটু ঘোরাফেরা করি। বারান্দাতে ঘোরাফেরা করলে ভালো লাগবে, চারিদিকে খোলা মেলা, চারিদিকটা বেশ ভালো লাগে। কিছুক্ষণ এসে যদি একটু বসে থাকি না, খুব ভালো লাগে। কিন্তু বেশিক্ষণ ওই যে বললাম, মানে এমনই কপাল যে একটু বেশিক্ষণ বসে থাকবো সেটাও পারি না। মানে কি ওই যে কথাতেই আছে, যার যেটা দরকার সে কিন্তু সেটা কোনো সময় পায় না। আমি একটু বসে থাকতে বেশিক্ষণ ইচ্ছে করে, কিন্তু পায়ের জন্য আমি একদমই বসে থাকতে পারি না। বেশি না, আধা ঘন্টার মতো হলেই মনে হয় আমার পায়ের মধ্যে মানে ভীষণ একটা যন্ত্রণা করে। আমি কিন্তু সবসময় সেটা তোমাদের বলিও না, কারণ আমার যন্ত্রণা বলে কি হবে বলো তো, আমাকেই তো সহ্য করতে হবে। আর তোমরাও কষ্ট পাবে যে শম্পা কত কষ্ট করে বসে আছে, তো সেই জন্যই আর কি। কিন্তু আজকে না বলে থাকতেই পারলাম না, তো বারান্দায় বেশিক্ষণ থাকলাম না। ভাবলাম যে না, আমার যে কাজটা সেই কাজটা আজকে করতে হবে। তো সেই জন্য এই যে এখানে চলে আসলাম, এসে ওষুধের প্যাকেটটা ঠিকঠাক করে রেখে দিলাম। আর আমার আজকে কাজটা কি বলতো, সাজের বক্সটা একটু অন্যরকম করে রাখতে হবে। মানে কি, লিপস্টিক, পাউডারের কৌটো, তারপরে হচ্ছে টিপের পাতা, সবকিছু রাখতে গিয়ে না ওই যে গোলাপি কালারের যে বাক্সটা, সেটা ঢাকনাটা একদমই আটকানো যাচ্ছে না। এবার রোজ রোজ একটা অসুবিধা হয়, তো সেই জন্য ভাবলাম যে না, আজকে হচ্ছে এটা আমি একটু গুছিয়ে নিই, কারণ এটা আমি গুছিয়ে নিলে এই জায়গা মানে জায়গা মানে বেশ ভালো হবে। তো বিশেষ করে আমার আর একটা কৌটোর প্রয়োজন ছিল। দেখো, প্রয়োজন থাকলে যে সবসময় সব জিনিস আমি নিতে পারবো সেটা তো না, তো বুদ্ধি করে কাজ করতে হবে। তো ভাবলাম বুদ্ধি করে কি করব কি করব, তো ভাবলাম যে এই যে প্লাস্টিকের যে আমার হাতে দেখতে পাচ্ছ, এটা তো একটা বিস্কুটের ইয়ে, মানে বিস্কুট বিক্রি করে এটা মানে বক্সটা এমনি যখন ফাঁকা হয়েছিল বাবার দোকান থেকে আমাকে এনে দিয়েছিল যে বাবা এর মধ্যে কিছু রাখতে পারবে তোমার সাজের জিনিস। তো আমিও ভাবলাম হ্যাঁ, তো তারপর তারপরে আমি ভাবলাম যে এটার মধ্যে না আমি আমার লিপস্টিক গুলো রাখি, কারণ বেশ আমার কয়েকটা লিপস্টিক হয়েছে। আগে তো আমার একটাও লিপস্টিক ছিল না, অন্যের লিপস্টিক চেয়ে পরতাম, অন্যের নেল পালিশ চেয়ে পরতাম। তো তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে এখন আমার অনেক কয়েকটা লিপস্টিক হয়েছে। আর এই লিপস্টিকটা না আর পরা যাবে না, মানে নষ্ট হয়ে গেছে, অনেক পুরোনো লিপস্টিক, মানে মা আমাকে এনে দিয়েছিল, তো অল্পই আছে, বেশি নেই, তবু পরতাম। তো ঠোঁটে দিলে ঠোঁটটা ভীষণ চুলকোতো, মানে কেমন যেন একটা অসুবিধে লাগতো। তো তোমরাও আমাকে এর আগেও বলেছিলে যে ওই লিপস্টিকটা হয়তো ডেট নেই, হ্যাঁ ওটা ফেলে দিলাম, দেখলেই চৌকির মধ্যে দিলাম, তো বোন জানালা দিয়ে ফেলে দেবে চৌকিতে, ওই জন্যই দিলাম। আর যেহেতু আমার হচ্ছে সাজের জিনিস খুব ভালো লাগে, তো বাবা এই যে পাউডার এনে দিয়েছিল সেগুলো না আমি এর মধ্যেই রাখলাম। গোলাপি কালারেরটা না, এটা আমি পুরোটা শুধু ফাঁকাই রাখবো। ফাঁকা বলতে এখানে আমি পাউডারের কৌটো আর হচ্ছে টিপের পাতা এটা রাখবো। আর ছোট ছোট যেগুলো জিনিস, আইব্রু, লিপস্টিক, কাজল, এগুলো না আমি এটার মধ্যে রেখে দিলে কি হবে বলতো, তাহলে বেশ ভালো হবে। তো কয়েকটা কাজলও দেখলাম যে ছোট ছোট হয়ে গেছে আর কাজল নেই। তো আমি আবার কি কোনো জিনিস ফেলতে চাই না, মানে কি ওই যে একটা কষ্টের জিনিস তো, অনেক কষ্ট করে মানে কেনা হয়, তো সেই জন্য কোনো জিনিস ফেলতে নিলে মনে হয় কি এটা থাক, ফেলতে হবে না, এটা পরে যদি কোনো কাজে লাগে। তো এইভাবে করে করে অনেক কিছু জমা হয়ে যায়। তো সেই জন্য আজকে ভাবলাম না এটা ফেলেই দিই। তো দেখো একটা ছোট্ট কাজল, ওটা কিছুই নেই, ওটা ফেলে দিলাম। আর লিপস্টিকটা ফেলে দিলাম, দিয়ে লিপস্টিকগুলো সব এই কৌটোর মধ্যে রাখলাম। লিকুইড লিপস্টিক, তারপরে তোমার হচ্ছে পেন্সিল লিপস্টিক, এগুলো এগুলো তো আমার লাগেই কাজে। লাইভে যখন আসি তখন একটু দেই, বাইরে তো সেরকম আর ঘুরতে যাওয়া হয় না, তো সেই জন্য। তো এই বক্সটাও অনেক নোংরা হয়েছিল, সেটাও আমি নোংরাগুলো এখানেই ফেললাম। মা যখন মেঝেটা ঝাড় দিবে ফেলে দিবে বাইরে, আবার এটা ফেলতে বাইরে যাব, তো এমনিতেই গাড়ি চালানো অসুবিধা, আর এইভাবে তো আর গাড়ি চালানো যাবে না, সব কিছু মানে পড়ে যাবে নিচে আর কি। তো সেই জন্য তো এখানে এই যে এই জিনিসগুলো আমি রাখছি, চুলের গার্ডার, তারপরে হচ্ছে এই জিনিসগুলো মুখে মাখার ক্রিম আর একটা পাউডার, তো এগুলো রাখছি। আর হচ্ছে কি বলতো, গার্ডারগুলো একসাথে করছি। গার্ডারগুলো একসাথে রাখলে কি হয়, তাহলে হচ্ছে যখন চুল বাঁধবো আর কি, তখন আমি গার্ডারগুলো পাবো। আর এখানে না একটা হচ্ছে বা মা অনেক পুরনো একটা গোলাপ ফুল ক্লিপ এনে দিয়েছিল আমাকে, সেটাও আমি রেখেই দিয়েছি যত্ন করে। আর এই যে বাবা আমাকে টিস্যু এনে দিয়েছিল, দেখলে, মানে পুজোর মধ্যে একটা টিস্যু এনে দিয়েছিল, ওটা শেষ হয়ে গেছে মনে হয়, আর একটা আছে। আর এই টিস্যু প্যাকেটটা আমাকে এনে দিয়েছে বাবা, তো এটাও আমি রেখে দিলাম। এইটা অনেক কাজে লাগে, কারণ লিপস্টিক কিংবা একটু কাজল যদি ঘেটে যায় তাহলে মুছা যায় আর কি। তো এখানে দেখো আমি সেজে রেখে মানে সাজিয়ে রেখেছি। আয়নাটা এখন এর মধ্যে রেখেছি, আগে ওটার মধ্যে থাকতো সাদাটার মধ্যে। আয়না আর হচ্ছে টিপের পাতা, পাউডারের কৌটো আর একটা লম্বা পাউডার, এই জিনিসগুলো এর মধ্যে রাখলাম। আর এটার মধ্যে এই যে সাদাটার মধ্যে যারা তোমাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে এই যে দেখো আমি সব লিপস্টিক গুলো আর পাউডার গুলো এইভাবে আমি সাজিয়ে রেখেছি। আর টিপের বাটিটাও আমি এর মধ্যেই রেখেছি। কেমন লাগছে অবশ্যই জানিও গোছানো। তো এইদিকে গুছিয়ে আমি বিছানাতে উঠে সাজুগুজু করেছি, কারণ বসে থাকতে আর পারলাম না, পা পুরো লেগে গেছে।
মাত্রই মানে বিছানা থেকে মা আমাকে বসিয়ে দিল, আর বসিয়ে দিয়ে সবার আগে চুলটা বেঁধে দিয়েছে, কারণ সন্ধ্যার পরে না চুলে হাত দিতে নেই, আর আমরা চুল বাঁধি না, মা বিকেলবেলায় আমাকে চুল বেঁধে দেয়। আর যদিও বিকেলবেলা কোনো কারণবশত মানে চুলটা বাঁধার সময় নেই কিংবা এখন বাঁধতে পারবে না, তাহলে একদম বেশি রাত্রে চুলটা বেঁধে দেয়। তো চুল বাঁধা হয়ে গেল, মা এখন সন্ধ্যাবাতি দেবে। আর হচ্ছে আমি ভাবলাম যে একটু বারান্দায় যাই, বারান্দার গেটটা খুলতেই ভয় পাই। কারণ কি বলতো, ওই যে আমাদের যে আমাদের যে মোড় আছে না, ওই মোড়ের উপরে একটা লাইট জ্বলে, ওই আলোটা এসে আমাদের বারান্দাতে পড়ে।
বারান্দায় এসে
এবার বারান্দাতে পড়া মাত্র ওখানে পুরো পোকাদের একটা আড্ডাখানা। এবার যখনই আমি আমরা ওই দরজাটা খোলা রাখছি, ওই দরজাটা খোলা রাখলে না এই ঘরে মানে খুব ব্যবসা একটা গরম লাগে, আর দরজাটা খোলা থাকলে ওরা দলে দলে এসে একেবারে পুরো বাড়ি দখল করে নেয় একদম। তো সেই জন্য কি করব, গরমটাকে সহ্য করতে হচ্ছে, ওদের অত্যাচার সহ্য করা যায় না।
কালকে পোকাগুলো দেখা যায় রাত্রিবেলা কতগুলো বেরিয়েছিল।
হ্যাঁ, কালকে মানে পোকা, বিশ্বাস করবে না মা, এক ঘর ঝাড় দিচ্ছে, এই ঘর ঝাড় দিচ্ছে, বাইরেটা ঝাড় দিচ্ছে, মানে এতটা করে ঝাড়ু দিয়ে পোকাই বেরোচ্ছে। মানে খাবার যে কি কষ্ট হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে খাবারটা এত কষ্ট হয়েছে। রাত্রিবেলা খেতে বসলেই মানে আমার ভালো লাগে না। তাই একজন কাক মানে জেঠিমা বলছে, কাকিমা না মানে অনেকটাই বড়, তো জেঠিমা মানে গল্প করছে যে ওনার যে নাত নাতনিরা আছে আর কি, তারা খেতে বসলেই কান্না করে। ওই যে মানে পোকা পড়ে, ওরা পোকা পড়া খাবারটা ওরা হচ্ছে মানে খেতে ভালোবাসে না। পোকা মানে দেখো খাবারে একটা কিছু বললে সেটাই ভালো লাগে না, আর পোকা পড়লে তো আরোই ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। তো মা সন্ধ্যাবাতি দেবে, তারপরে সন্ধ্যাবাতি দিয়ে ভাইসোনাকে শয়ন মানে সেবা দিয়ে শয়ন দেবে, তারপরে আমাদের চা খাওয়া আছে, চা খাওয়া দাওয়া করতে হবে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কারণ হচ্ছে দুপুরবেলা সাজুগুজু করে আজকে একটা বড় কাজ আমি মিটালাম। মানে আমি অনেক দিন থেকে ভাবছিলাম লিপস্টিকটা আমি গোলাপি মানে ইয়েটার মধ্যে রেখেছিলাম তো বাক্সটার মধ্যে, মানে খুব অসুবিধা হতো আটকানোটা। তো আমি ভাবলাম যে লিপস্টিকটা একটা আমি চারকোনা না ইয়ের মতো কি বলবো তোমাদের হচ্ছে একটা জিনিস এসেছিলো, পার্সেল এসেছিলো, মানে ওই যে কানের মালার সেট, তো ওটা আমি রেখে দিয়েছিলাম, তো ওটা আমি খুঁজে পেলাম না। তো বোন বলছে আছে ঘরে, তো ওটা খুঁজে পেলাম না। তো ভাবলাম থাক, ওটা মানে ওটা করলে তিনটে জিনিস আমাকে টানতে হতো, তো সেই জন্য আমার এই বাক্সটা যদি আরেকটু বড় হতো না, আরেকটু ভালো হতো। তো যাই হোক, কিছু করার নেই। আমি ওপরের যে বাক্সটা ওটাতে একটা মানে বিস্কিটের মানে বাবার দোকানে বিস্কিট তুলেছিল, সেটা থেকে ওপরের ইয়েটা পেয়েছি, আর নিচেরটা আমি যে বাড়ির ওপর থেকেই নিয়েছি, তোমাদের তো এর আগে দেখিয়েছি। তো যাই হোক, আজকে বেশ আমার ওই কাজটা আমি মিটালাম। আমার কবে থেকে ভাবছি কবে করব কবে করবো।
বেলা চা খেয়ে একটু মায়ের সাথে বেরিয়েছিলাম, মানে কি বলতো রাস্তাতেই একটু ঘোরাফেরা করলাম বাড়ির সামনে। আহ সবসময় বাড়িতে থাকতে দেখবে মনটাও ভালো লাগে না, আর একটু ঘোরাফেরা করলে দেখবে মনটা অনেকটা ভালো লাগে। আর দেখো ঠান্ডা পড়েছে ঠিকই, মানে সকালবেলাতে একটু ঠান্ডা লাগে, আর ভোরের দিকে মানে
ভোর ভোর হবে সেই সময়টা, আর আবার খুব গভীর রাত্রে একটু মানে ঠান্ডা লাগে। সেরকম মানে ফ্যান যে অফ করা মানে করতে হয় সেটা না, তো তবু মানে গরমটা আছেই এখনো। তো আগে কিন্তু এই মাসেই ঠান্ডা পড়ে যেত, মানে কার্তিক মাসেই হালকা ঠান্ডা ভালোই পড়ে যেত, গায়ে কিছু হালকা ঢাকা দিতেও হতো, কিন্তু মানে সময়ের সাথে সাথে সবকিছুরই পরিবর্তন। তো যাই হোক, গরমটা তো বেশ আছেই, দুপুরবেলা তো ভালোই গরম লাগে। আর হচ্ছে তোমাদের আজকে বলবো, অনেকদিন থেকেই ভাবছি যে কালী পুজোর যে রাত্রের ঘটনাটা ওটা বলবো বলবো আর সেভাবে হয়েই উঠছে না। তো আজকে তোমাদের সেটা জানিয়ে দিব। কালী পুজোর দিন রাত্রিবেলা শোয়ার সময় যেটা হয়েছে না, মানে কি বলবো তোমাদের, আহ সত্যি মানে খুবই একটা ভয় আর কি, চমকে ওঠা। কালী পুজোর দিনটা না সকাল থেকে মানে সারাটা দিন মানে ভয়ে ভয়েই কেটেছে। তো এবার হচ্ছে দেখলেই যে লঙ্কা ফটকার কথা বললাম, সেটা তো মানে ফাটতে গিয়েও ফাটেনি। আর তারপরে রাত্রে একটা ঘটনা কি, প্রচন্ড আমার গরম লাগছিল জানো তো, প্রচন্ড গরম লাগছিল। তো আহ মাকে বললাম কি, মা তুমি ওই যে টেবিল ফ্যানটা মানে সাদা কালারের তোমরা জানোই, ওই টেবিল ফ্যানটা একটু এনে দাও, টেবিল ফ্যানটাকে চালিয়ে দাও। তো মা ভীষণ ক্লান্ত ছিল, তো মা বললো তুলে প্রতিদিন দেই, আজকে হচ্ছে আহ গাড়িতে মানে আমার যে আমি যে হুইল চেয়ারটা বসে আছি এই হুইল চেয়ারে টেবিল ফ্যানটা দিই। তাই বললাম ঠিক আছে দাও, আবার টুল নিয়ে আসবা টেনে, তো অসুবিধেই। তো তারপরে মা আহ টেবিল ফ্যানটাকে শুধু নিয়ে আসে, নিয়ে এসে এই মানে হুইল চেয়ারে মানে আমার আমি একটা গদি গদির মতোতে বসি তো, সেটাকে সরিয়ে টেবিল ফ্যানটা এখানে বসিয়ে দেয়। তো এবার বসিয়ে দেওয়ার সাথে সাথে আহ ফ্ল্যাগটা দিয়ে মানে সুইচটা দেয়। এবার কি হয়েছে, মানে টেবিল ফ্যানের ভেতর থেকে একদম মানে আগুন বেরিয়ে বেরিয়েছে। আর আগুন বেরোনো মাত্রই সবকিছু চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তো মানে কোথাও কোনো কিছু মানে আগুন কিংবা কিছু একটা হলে একটা ইয়ে করা আছে, মানে আমাদের যে ওয়ারিং করে দাদাই বলেছিল যে এটা লাগিয়ে নাও তাহলে অনেকটা সুবিধা আছে, সেফ আছে। তো ওই দাদাই আমাদের বুদ্ধি করে, দাদাই ভীষণ ভালো, আমাদের লাইনটা যে কোনো কাজ ওই দাদাকে দিয়েই করানো হয়। তো ওই দাদা দেখো ভাগ্যি ওইটা করে দিয়ে গেছিলো, নাহলে ওই দিন রাত্রে না সত্যি কি যে একটা মানে হতো, আহ মানে তোমাদের আর কি বলবো। কালী পুজোর রাত এমনিতেই, তার মধ্যে ফ্যানটা দিয়ে ওরকম মানে এমন ভাবে আগুনটা বেরোলো, আমি তো ভাবলাম যে আমার গাড়িটাই হয়তো মানে আগুন লেগে গেল, মানে কারণ গাড়ির এই যে এগুলো না এমনি কেমন টাইপের যেন, ঠিক আছে। তো আমি ভাবলাম যে হয়তো গাড়িটাই আমার আগুন লেগে গেছে,
মানে তারপরে দেখি না ঠাকুরের আশীর্বাদে সেটা বন্ধ হয়ে গেছে। মানে একটা বিশাল বড় কি বলবো আর কি, আহ মানে ফাড়া থেকে আর কি মানে বাঁচায় ওই দাদার জন্য আর কি। যেহেতু দাদা আমাদের এই উপকারটা করে দিয়ে গেছিলো জন্য ওই দিনের রাতটা রাতটা মানে কোনো বেশি অসুবিধা হয়নি। পরে মা গিয়ে ওটা তুলে দেয়, তারপরে আবার লাইনটা আগের মতো হয়ে যায়। না হলে সত্যি অত রাত্রিবেলা, সেই রাত্রি তখন বারোটা, আমাদের শুতে শুতে প্রায় দিনই বারোটা সাড়ে বারোটা একটা এরকম বেজে যায়। কারণ কি বলতো, এই যে দেখো প্রত্যেকটা কাজেই কিন্তু পরিশ্রম আছে, পরিশ্রম না করলে কিন্তু কিচ্ছু হয় না। তুমি যদি একটা কথার কথা মানে যে কোনো কিছু করো না কেন, তোমাকে রীতিমতো সেটাকে পরিশ্রম করতে হবে, তবেই তুমি সেখান থেকে মানে কিছু পাবে। তো এই ভিডিও করাটাও কিন্তু একটা পরিশ্রমের ব্যাপার। তো এটাকে এটার জন্য ভিডিও করতে হয়, এডিট করতে হয়, তারপরে তো মানে আরো কত কাজ আছে সেগুলো করতে হয়, তারপরে তো সেটা তোমাদেরকে দিতে পারি। তো সেই জন্য আমাদের একটু রাত্রি হয়, জানি আমার দিক দিয়ে এত রাত্রি করে শোয়াটা কিংবা এত রাত্রে খাওয়াটা ক্ষতি, কিন্তু কিছু করার নেই, সংসারের জন্য এটা আমার করতেই হবে। তো যাই হোক, মানে কালী পুজো রাত্রিবেলা আমাদের মানে কি বলবো আহ একটা একটা দুর্ঘটনা বলতে পারো হাত থেকে বেঁচেছি, এটাই আমাদের কাছে অনেক। কারণ এটা আমরা কোনোদিন মানে ভাবতেই পারিনি যে এটা হবে। তারপর থেকে টেবিল ফ্যানে আর সারাইনি, বলো তো কেন? এই মুহূর্তে হাতটা খুবই টানাটানি। আহ হয়তো অনেকে বলবে যে শম্পা তুমি অভাবের কথা বলো, অভাব না গো, আমার যেহেতু লাইফ মানে ডেলি লাইফস্টাইল ভিডিও আর কি, তো আমার যেটা হয় আমি তোমাদের সাথে সেটাই বলি। তো সেটা সারানো হয়নি কারণ এই মুহূর্তে হাতটা খুবই মানে খারাপ অবস্থা, তো সেই জন্য আর সামনে ঠান্ডাও পড়ে যাবে। আর ওই টেবিল ফ্যানটা না না সারানোটাই আমি মনে হয় ভালো মনে করি। অলরেডি এই টেবিল ফ্যানের পেছনে অনেকবার আমাদের টাকা ঢালতে হয়েছে, সারাতে হয়েছে, আর যতবারই সারাই ততবারই মানে নষ্ট হয়ে যায়। তো সেই জন্য ইচ্ছে আছে যে এই টেবিল ফ্যানটা সারানোর দরকার নেই, আহ কারণ এই বারবার করে আহ মানে এরকম হবে, বারবার করে মিস্ত্রি দাদাকে ডাকতে হবে, বারবার করে।
বছরে দুবার করে তো হয়।
হ্যাঁ আ হ্যাঁ বছরতে একবার দুবার হয়ই, তো এরকম তো অসুবিধে, তাই না?
বছরে একবার দুবার করে হয়।
আহ, মানে এই বছরে তো মনে হয় তিন চারবার, তিনবার হলো ওই ফ্যানের পিছনে আমাদের হাত দেওয়া, তো সেই জন্য আর সারাইনি।
তিনবার হলো, হ্যাঁ।
আহ দেখা যাক সামনে গরম আস্তে আস্তে আহ যদি মানে কোনো কিছু করতে পারি আর কি, যদি নিতে পারি নতুন একটা ছোট্ট ফ্যান। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইলো।